জয় হিন্দ বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে ইংলিশ কী করে কমন পাওয়া যায়। wbp বা Kolkata police এর ইংলিশ আমি কিভাবে প্রায় 10-এর মধ্যে 6+ কমন পেয়েছি। হ্যাঁ, আগের যে ভিডিওগুলো নিয়ে এসেছিলাম তার মধ্যে দেখো দেওয়া আছে জিকে, ম্যাথ, জিআই এবং কি কারেন্ট অ্যাফেয়ার্স। এই সমস্ত ভিডিও আগে থেকে করা আছে, কোন কোশ্চেন কোথা থেকে কমন আসে সেই কোশ্চেনগুলো তোমাদের ভালোভাবে পর্যালোচনা করে দেওয়া আছে। আজকের ভিডিও কেউ মিস করো না, কারণ আজকে যে স্পেশাল ভিডিওটা নিয়ে এসেছি শুধুমাত্র তোমার জন্য, যারা ইংলিশকে বা ইংরেজিকে খুব ভয় পায়, হ্যাঁ, যারা ইংলিশে একদমই কাঁচা, তাদের জন্য এই স্পেশাল ভিডিও। যারা ভাবে যে Kolkata police বা West Bengal পুলিশে ইংলিশ কোশ্চেন কি কোনো বই থেকে কমন পাওয়া যায়? হ্যাঁ, আমি বলছি পাওয়া যায়। কারণ আমি ইংলিশের জন্য নানা রকম পরীক্ষা ফেল করতাম। যখন জানতে পারলাম যে এই বই থেকে কোশ্চেন তোলে, যে একটা প্রপারলি বই আছে, তো সেই বই থেকে পড়ে আমি Kolkata police এ নাম্বার তুমি বুঝতেই পেরেছি ফাইনাল পরীক্ষা। আজকে সেই বইটার কথা বলবো এবং কিছু টিপস বলবো যেগুলো তোমাদের ইংরেজিকে আরও গ্রো আপ করতে পারবে। আর ইংলিশটা এত সহজ নয় যতটা সহজ তোমরা ভাবছো, বা অতটা কঠিন নয় যতটা কঠিন তোমরা ভাবছো। হ্যাঁ, যদি একটুখানি ভাবো যে কোন বই থেকে কোন কোন প্রসেসে কোন কী থেকে কোথা থেকে কোশ্চেন আসে, তোমাদের পক্ষে খুবই সহজ হয়ে যাবে যে 10-এর মধ্যে বেশিরভাগ নাম্বারটা তোমরা গেইন করতে পারো। আর প্রথমেই বলে রাখি, এই ইংলিশ তোলার জন্য ইংলিশকে দুটি ভাগে ভাগ করা হয় যেখান থেকে কোশ্চেন আসে। একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট, একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। তো গ্রামারের যে পার্টগুলো আছে যেগুলো খুবই প্রয়োজনীয়, যেমন হচ্ছে voice change, narration change, tense and verb, error correction, fill in the blanks, part of speech, এইটুকুই গ্রামারের। আর ভোকাবুলারি পার্টের মধ্যে থাকে সিনোনিম, অ্যান্টোনিমস, ঠিক আছে, ইডিয়ামস আর proverb, phrasal verb, appropriate preposition, appropriate word, spelling mistake, idioms, one word substitution. তো এই পার্টগুলোর মধ্যে ভোকাবুলারি সবথেকে বেশি পড়া যায় এবং পড়ে মনে রেখে তোমাকে করতে হয়। আর এই ভোকাবুলারি পার্টটা যদি আমি দেখিয়ে দিই তোমাদের যে কোন বই থেকে সবথেকে বেশি ভোকাবুলারি পার্টটা দিয়ে থাকে বা কোন প্রসেসে অবলম্বন করে আমাদের West Bengal বা Kolkata police বলো বা West Bengal police বলো কোনখান থেকে কোশ্চেনটা তোলে, তাই তোমাদের খুবই খুবই খুব প্রয়োজনীয় ভিডিও এটা। খুব তোমরা অনেকটা অনেকটা এগিয়ে যেতে পারবে অন্যদের তুলনার থেকে। হ্যাঁ, আমি বারবার বলি, দেখো আমার ভিডিও খুব বেশি দেখার দরকার নেই, যেটুকুনি বলছি সেটুকুনি। আমার ভিডিও কোনো রকম যে আমি টাকা ইনকাম করার জন্য বা কিছুর জন্য করছি কিছু না, যাতে তোমাদের সুযোগ সুবিধা হয়, তোমরা অনেকটা এগিয়ে থাকো অন্যদের তুলনায়। যারা আমাকে ভরসা করে সাবস্ক্রাইব করেছো এবং আমার ভিডিও দেখো, তাদের জন্য এই স্পেশাল ভিডিও। একটা ইংলিশ একটা প্রচুর বড় অধ্যায়, তুমি পুরো তুলে শেষ করতে পারবে না। তাই ভোকাবুলারির পার্টটা কিছু পার্ট এবং গ্রামারে বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এমন কিছু পার্ট যেগুলো পড়লেই তুমি কমন পাবে গ্যারেন্টি। তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন বই থেকে পড়ে আমি 6+ স্কোর করতে পেরেছি।
দেখো, এখানে দেওয়া আছে যে সমস্ত যে ইয়ারের যে কোশ্চেনগুলো এসেছিলো, সেই কোশ্চেনগুলোর মধ্যে যে সবথেকে বেশি যে কোশ্চেনটা এসেছিলো, যে কোশ্চেনগুলোর পার্টটা এসেছিলো সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন 2018-য় দেখো যে তিনটে কোশ্চেন এসেছিলো, 2019-এ পাঁচটা এসেছিলো, 2020-তে একটা এসেছিলো, 2022-এ পাঁচটা এসেছিলো, 2023-এ পাঁচটা এসেছিলো। দেখো প্রিপোজিশন তার মানে তোমাকে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মেন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য পার্টটা খুবই ভালো, তোমরা ভালো করে পড়ো, ঠিক আছে। স্পেলিং টেস্টে দেখো 2018-য় দুটো, 2019-এ পাঁচটা, 2020-তে তিনটে, 2022-এ আসেনি, 2023-এও আসেনি। দেখো স্পেলিং টেস্টটা পড়বে সবাই ভালো করে। ন্যারেশন চেঞ্জ দুটো, 2018-য় তিনটে, 2019-এ 2020-তে আসেনি, 2022-এ আসেনি, 2023-এ আসেনি। তাহলে ন্যারেশন চেঞ্জটা অতটা বেশি দিচ্ছে না, তোমরা নিজেই বুঝতে পারছো। দেখো ভয়েস দেখো লেখা আছে যে তিনটে দিয়েছিল 2018 সাল থেকে, তো তারপর থেকে কোনো ইয়ারে ভয়েস চেঞ্জ আর দেয় না, কারণ ভয়েস চেঞ্জ এখন কমন হয়ে যায়, সেই জন্য দেয় না। আর পড়তেও পারো যারা ভয়েস চেঞ্জ করতে পারো, কিন্তু বেশি পার্টটা দিয়ে আছে। দেখো বেশি পার্টটা কিন্তু ভোকাবুলারি পার্টটা দেওয়া আছে। ইডিয়ামস দেখো 2018 চারটে এসেছিলো, 2019-এ আসেনি, 2020-তে চারটে এসেছিলো এবং 2022 এবং 23-এ আসেনি কোনো idioms. One word substitution, one word substitution দেখো যে 2018-য় দুটো এসেছিলো, 2019-এ একটা এসেছিলো, 2020-তে আসেনি, 2022-এ 2023-এ আসেনি। সেটা আমি ভালো করে দেখে বুঝলাম। যেটা অ্যান্টোনিমস 2018 সিনোনিম অ্যান্টোনিম, সেটা অ্যান্টোনিমস শুধু না, সিনোনিম অ্যান্টোনিমস যেটা বলো 2018-য় কোনো একটাও আসেনি, 2020-তে দুটো এসেছে, 2020-তে তিনটে এসেছে, 2019-এ দুটো এসেছিলো, 2022-এ দুটো, আর 2023-এ পাঁচটা। দেখো পরস্পর যে ইয়ারগুলো গেছে কিন্তু সিনোনিম অ্যান্টোনিমস আসছে, কিন্তু সিনোনিম অ্যান্টোনিম আর প্রিপোজিশন ছাড়াই যাবে না তোমাদের। প্রভাব দেখো 2018-য় একটা আসেনি, 2019-এ কিন্তু পাঁচটা এসেছিলো, আর বাদ বাকি ইয়ারগুলো আসেনি। এরর কারেকশন হচ্ছে পাঁচটা, 2019-এ এসেছিলো হচ্ছে একটা আসেনি, 2020-তে চারটে এসেছিলো, 2022-এ আসেনি, 2023-এ আসেনি। এটা সিম্পলের মধ্যে একটা তুলেছি আমি, যেটা সব কটা তোলা হয়নি, সব কটা অ্যানালিসিস করা হয়নি। দেখো সব ডিউটির মধ্যে যেটুকুনি করার করেছি, তাই এই পার্টগুলো খুবই ইম্পর্টেন্ট, এই পার্টগুলো কিন্তু তুমি ছেড়ো না কখনো। দেখো প্রথম যে কোশ্চেনটা এসেছে সিনোনিম অ্যান্টোনিমস থেকে, সেই কোশ্চেনটা ভালো করে দেখে নাও এবং হুবহু দেখতে পাবে। দেখো পুরো হুবহু কোশ্চেন সিনোনিম অ্যান্টোনিমস থেকে, এই দেখো সেম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন দেখো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড থেকে একটা কোশ্চেন দিয়েছিল, যে কোশ্চেনটা একটা নেক্সট অন্য বই থেকে দেখাচ্ছি, ঠিক আছে। দুটো বেসিক্যালি দুটো বই আছে, দুটো বই তোমাদের বলে দেবো কোনটা কোনটা। তো দেখো এই দেখো রিজিন, দেখো এই কোশ্চেনটা মানে যে দুটো বই তোমাদের দেখাবো সেই দুটো বই কোশ্চেন একই কোশ্চেন আছে, যেটা হচ্ছে একটা সিনোনিম অ্যান্টোনিমস থেকে, ঠিক আছে। যে কোশ্চেনগুলো তোমরা যদি পড়ো, কিছু বেসিক কোশ্চেন যেগুলো হুবহু সব নয়, দেখো কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো হচ্ছে পড়লে তোমরা জানতে পারবে, সেই কোশ্চেনগুলো তোমাদের বলা আছে এই বইয়ের মধ্যে। দেখো গ্ল্যান্ড যেটা ছিল সেম কোশ্চেন, এবং আর একটা দেখাচ্ছি আরেকটা বই থেকে, যে বইটাতেও কোশ্চেনটা আছে। দেখো এই বইটাতেও সেম কোশ্চেন আছে, স্টার দেওয়া আছে, ঠিক আছে। যে দেখো এই একটা কোশ্চেন যেটা হচ্ছে এই বইটাতেও আছে, মানে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে বলেই ওইখান থেকেই তোলা হয়, এই বইটাতেও আছে সেম কোশ্চেন। দেখো আমরা যেবারে পরীক্ষাটা দিয়েছিলাম West Bengal Kolkata police, so Kolkata পুলিশের বেসিক্যালি সবথেকে বেশি মনে হয় আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়েছিল আর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমস দিয়েছিল। তো সিনোনিম অ্যান্টোনিমস যদি ভালো করে পড়ো আর কি, সব না পড়ে কিছু ইম্পর্টেন্টগুলো আছে যেগুলো যদি পড়ো একদম কমন পেয়ে যাবে। দেখো নেক্সট কোশ্চেন দেখাচ্ছি, এটাও একটা দেখো পুরো হুবহু কোশ্চেন। আসলে তোমরা যদি এই কোশ্চেনগুলো পড়ো বেশি করে, তো কোশ্চেনগুলো পড়লেই তোমরা বুঝতে পারবে যে কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা যদি পড়ো, এই বইটা থেকেও দেখাচ্ছে রিপিট ছবার করেছে, ছবার এই কোশ্চেনে ছবার কোশ্চেন করেছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো। এটাও একটা সিনোনিম অ্যান্টোনিমস থেকে কোশ্চেন। অনেকেই আমাকে জানতে চাইছিলে দাদা কোন বই থেকে ইংলিশটা কমন পাবো, ইংলিশটা কমন পাবো, ইংলিশটা কমন পাওয়া যায় নাকি, সব অনেক অ্যানালিসিস করে এই ভিডিও বানানো আমার। তো ভিডিওটা অবশ্যই দেখো এবং যদি খুব ভালো লাগে আশেপাশের সব বন্ধুদের পাঠিয়ে দিও। নেক্সট কোশ্চেন একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড থেকে কোশ্চেন করেছে, দেখো এই কোশ্চেনটা ভালো করে দেখে নাও এবং তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রফিটেবল টু যেটা হয় অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, সেটা ওই বইটার মধ্যে দেওয়া আছে।
নেক্সট যে কোশ্চেনটা সেটা হচ্ছে তোমার এটা সিনোনিম অ্যান্টোনিমস থেকে দিয়েছিল, ঠিক আছে। দেখো দেখো সেম কোশ্চেন কিন্তু, ভালো করে দেখে নেবে, সেম কোশ্চেন।
দেখো এই কোশ্চেনটা, ঠিক আছে, হুবহু তুমি দেখতে পাবে, ভালো করে দেখো, যেটা হচ্ছে একটা যে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে দিয়েছিল, মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারবে যে কোথা দিয়ে দিয়েছিল কোশ্চেনটা।
ওটা পুট দিয়ে বিভিন্ন রকম ওয়ার্ডগুলো আছে, এগুলো পড়লেই বুঝতে পারবে, আর এমনিতেই করতে পারবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর পড়লেই বুঝতে পারবে যে পুটের সঙ্গে কী বসবে এখানে।
2022-এর কোশ্চেন WBP-র, যেটা প্রিভিয়াস ইয়ারের, দেখো একটা অপোজিট ওয়ার্ড দিয়েছে, ঠিক আছে, অপোজিট ওয়ার্ডটা দেখে নাও, দেখো হুবহু কোশ্চেন দেখতে পাবে যে কোন বই থেকে তুলেছে।
দেখো সেম টু সেম, দেখেছো ওই কোশ্চেন দেখে দেখালাম তোমায় 2022 সালে, দেখো পুরো সেম টু সেম কোশ্চেন, 980টা পুরো সেম টু সেম।
দেখো এখানে একটা 2022-এরই যে সিনোনিম থেকে WBP একটা কোশ্চেন দিয়েছিল, প্রায় বেশিরভাগ কোশ্চেনই যে বই থেকেই তোলা, মানে দুটো বই যেটা আছে, যেটা হচ্ছে, ঠিক আছে, সেম টু সেম কোশ্চেন একটা সিনোনিম থেকে তোলা আছে। দেখো
অপোজিট ওয়ার্ড যেটা দিয়েছিল, ঠিক আছে, দেখো সেম টু সেম, তোমরা সেম টু সেম দেখতে পাবে, ভালো করে শুধু পড়লেই হবে, আর কিছু চাই না।
দেখো একটা স্পেলিং মিস্টেক দিয়েছে, স্পেলিং মিস্টেকটা খুবই ইম্পর্টেন্ট, এগুলো স্পেলিং মিস্টেক।
এখানে যে স্পেলিং মিস্টেকের যে এগুলো আছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো এখানেই পেয়ে যাবে যে প্রথমে কোশ্চেনটা বিয়ের কোশ্চেনটা, দেখো সেম স্পেলিং মিস্টেকের, এই স্পেলিং মিস্টেকগুলো খুবই ইম্পর্টেন্ট।
আরও একটা স্পেলিং মিস্টেক 2022 সালের WBP সাথে দিয়েছিল, দেখো।
আর সবথেকে বড় কথা যে দেখো এই দেখো কোশ্চেনটা, ঠিক আছে, ওই যে সেম, দেখো সেম কোশ্চেন। আর সবথেকে বড় কথা যে এই বইটার মধ্যে যেগুলো দেওয়া আছে, দেখো কতবার এসছে এইগুলো ইম্পর্টেন্টগুলো, কতবার এসছে স্পেলিং মিস্টেক, সেগুলো সব দেওয়া আছে, শুধু সেগুলো পড়লেই 100% তুমি কমন পেতে পারো যে স্পেলিং মিস্টেকের। বইটা খুবই ভালো বুক, তোমরা দেখতে পাবে বইটা, কী বই বলছি তোমাদের।
এটা ইডিয়ামস থেকে ইডিয়ামসটা একটা খুবই ভালো ইয়ে, খুব ভালো লাগবে পড়তে ইডিয়ামসটা। দেখো ইডিয়ামসও কমন আছে, পুরো সেম টু সেম কমন পাবে।
তার দুটো বই যেটা বলছি, দুটো ইংলিশ বই, দেখো এখানেও আছে আর এই বইটার মধ্যেও আছে। দুটো বই খুবই ভালো বই, খুবই, যদি একবার যদি ভালো করে পড়তে পারো তাহলে আর কিছু চাই না, আর কোনো বই দরকার নেই।
আর একটা সিনোনিম থেকে কোশ্চেন দেখো,
দেখো পুরো হুবহু, মানে একটু ভালো করে তুমি যদি যে কোশ্চেনগুলো বারবার এসছে, বারবার সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিমও কমন পাওয়া যায় একটু হলে পড়লে, কিন্তু কেউ ধৈর্য হিসেবে কেউ পড়তে পারে না, খুবই খুবই ধৈর্য লাগে যে সিনোনিম অ্যান্টোনিম পড়তে, কিন্তু একটু ভালো করে পড়লে পুরো হুবহু কমন চলে আসছে একদমই।
অপোজিট ওয়ার্ড, ঠিক আছে, সিনোনিম অ্যান্টোনিমসের মধ্যে পেয়ে যাবে এটা অপোজিট ওয়ার্ড।
এবার একটা সিনোনিম অ্যান্টোনিমস, এমন একটা জিনিস সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম থেকে অনেক কোশ্চেন পরীক্ষায় দেয়, কিন্তু
দেখো একটা কোশ্চেন যে এটা একদম ইডিয়মস থেকে দিয়েছিল, গ্রিন আর্ট, ঠিক আছে, পুরো হুবহু তুমি কমন দেখতে পাবে, হুবহু কমন, মানে কোনো রকম যে অপশানে গন্ডগোল, কোনো অপশানে গন্ডগোলও কিছু না।
এই দেখো যে গ্রিন আই, দেখো যে একটা ইডিয়ামস ছিল যে at a party he is always in high spirit, পুরো সেম টু সেম, যেটা চেয়ারফুল কোশ্চেনটা অ্যান্সার হবে সেম টু।
দেখো 5 নম্বর কোশ্চেন, দেখো পুরো হুবহু কোশ্চেন, এই 6 4 নম্বর, সরি 4 নম্বর কোশ্চেনটা হুবহু চেয়ারফুল।
নেক্সট কোশ্চেন একটা স্পেলিং মিস্টেক, স্পেলিং মিস্টেক দেখো কমিটি বানান, কমিটি স্পেলিংটা, তো বইটাও কমিটি স্পেলিং,
কমিটি স্পেলিং।
আরও একটা ইডিয়ামস দেখো,
দেখো ইডিয়ামসটা পুরো হুবহু কমন। দেখো বইটাও দেখিয়েছি যে এই যে এই লেখাগুলোর মতো যেটা আছে সেটা হচ্ছে এই বইটা, ঠিক আছে, এসপি বক্সির, বা এই বইটা একই বই, দুটো একই বই, দুটো একই বই, একটা নতুন ভেরিয়েশন মানে নতুন এডিশন, আর একটা হচ্ছে ওল্ড এডিশন। ওল্ড এডিশনটা আমি ব্যবহার করতাম, তো এটা ওল্ড এডিশন আর নিউ এডিশন হচ্ছে এটা। এই যে তুমি লেখাগুলো দেখে বুঝতে পারবে যে নতুন বইটাই নতুন নতুন লাগছে। আর লেখাগুলো দেখো এর মধ্যে হিন্দি যেগুলো লেখা আছে সেই বইটা হচ্ছে এই যে ব্ল্যাক বুক, যেটা ভোকাবুলারির জন্য অনলি।
মূলত আমি দুটো বই দেখিয়েছি, কারণ দুটো বই থেকে সবথেকে বেশি কমন আমি অ্যানালাইসিস করতে পেরেছি। এবার প্রথম বইটা যে দেখাচ্ছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে এসপি বক্সির, ঠিক আছে, এসপি বক্সির বুক, খুব দারুণ বুক, সব থেকে ভালো বেস্ট বুক হচ্ছে এইটা, কারণ wbp এবং Kolkata police এর জন্য ইংলিশের জন্য খুব ভালো বই, ঠিক আছে। এর মধ্যে সমস্ত পার্ট তোমাদের দেওয়া থাকবে, সমস্ত পার্ট। এখানে তোমার হচ্ছে voice change, narration change, modals, ঠিক আছে, এমনকি ভার্ব এবং হচ্ছে ভোকাবুলারি পার্ট, সমস্ত ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, সিনোনিম অ্যান্টোনিমস, সব পার্ট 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 দেওয়া থাকবে। কিন্তু এই কোশ্চেনগুলো যদি ভালো করে পড়ো, এই বইটা যদি ভালো করে দেখো, আশা করছি খুব তোমরা কমন পেয়ে যাবে। কিছু কিছু কোশ্চেন দেখিয়েছি এই বই থেকে, তোমরা নিজে বুঝতে পারবে, এবং আর কিছু কিছু কোশ্চেন তোমরা বুঝতেই পারবে বইটা নেওয়ার পর, যে কিছু কিছু কোশ্চেন হিন্দির মধ্যে ছিল, যে হিন্দির মধ্যে যে কোশ্চেনগুলো ছিল সেগুলো হচ্ছে এই যে হচ্ছে ব্ল্যাক বুক, ইংলিশ ভোকাবুলারির সব থেকে বেস্ট বুক হচ্ছে এই বইটা। এই বইটার মধ্যে প্রিভিয়াস ইয়ারের এসএসসি যত পরীক্ষার যে কোশ্চেনগুলো এসছে এই সবের মধ্যে দেওয়া আছে, এবং এর মধ্যে one word, idioms, phrase, synonym, antonyms হচ্ছে হনিয়ামস হচ্ছে phrasal verb, fixed preposition, the vocab হচ্ছে রুট ভার্ব, ঠিক আছে, রুট ওয়ার্ড, প্র্যাকটিস সেট, এমনকি এর মধ্যে হচ্ছে অ্যাডিশনাল 368টা এসএসসির কোশ্চেন এবং 807টা আদার কোশ্চেন, যেগুলো বারবার বারবার দিয়ে আছে, তার সাইডগুলোও দেওয়া আছে যে কোন কোশ্চেনটা, কোন সিনোনিম অ্যান্টোনিমসটা বা কোন ফ্রেজাল ভার্বটা সব থেকে বেশি কোশ্চেন এসেছিলো অন্যান্য পরীক্ষায় বা এসএসসি পরীক্ষায়। যদি মেনের জন্য শুরু করো না, তোমাদের এই বইটা যদি কমপ্লিট করতে বেশি সময় লাগবে না। হ্যাঁ, সব কোশ্চেন নয়, আমি বলছি না সব কোশ্চেন পড়ো তোমরা হুবহু করে, যে কোশ্চেনগুলো সব থেকে বেশিবার কোশ্চেন দেওয়া হয়ে গেছে শুধু সেই কোশ্চেনগুলোই তোমরা পড়ো এই বই থেকে, ঠিক আছে। এর মধ্যে দেখো তোমাদের দেখিয়ে দিলাম যে কোন কোন বই থেকে বেশি কোশ্চেন আসছে। কোশ্চেনটা বড় কথা যে তোমরা কীভাবে এই বইগুলো ছাড়াও তোমরা কী করে প্রিপারেশন নিতে পারবে। হ্যাঁ, আমি একটা অ্যানালিসিস করে দেখা গেছে যে প্রিভিয়াস ইয়ারের যে এসএসসির যে কোশ্চেনগুলো এবং ডাব্লিউবিসিএস এর কোশ্চেনগুলো যেগুলো প্রিভিয়াস ইয়ারে বা গত পরীক্ষায় এসে গিয়েছে, ভোকাবুলারি পার্ট হোক, গ্রামাটিক্যাল পার্ট হোক, সেগুলো হুবহু করে প্র্যাকটিস করো তোমরা। তাদের জন্য এত সুন্দর একটা ভিডিও নিয়ে আসতে পেরেছি, অনেক অ্যানালিসিস করে এই ভিডিও বানানো, তাই তোমরা একটু ভেবেচিন্তে দেখো, সব ভেবেচিন্তে সব কিছু করো, ভালো করে পড়াশোনা করো, ব্যাস। তোমরা আর কি ভিডিও চাইছো না চাইছো সব সমস্ত জানাই। জয় হিন্দ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।